আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শুক্রবার অর্থাৎ জুমার দিন তোমরা বেশি বেশি দুরূদ পাঠ করো। মহান আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে একবার দুরূদ পাঠ করবে, তার জন্য দশটা রহমত নাজিল করে এবং আল্লাহর সব ফেরেশতা তার জন্য দশ বার ইস্তেগফার করে। সুবাহান আল্লাহ। আরও একটি আমল আছে, যে আমলটি করলে আশি বছরের গুনাহ মাফ হয়। তো সে আমলটি হচ্ছে, যে ব্যক্তি আসরের নামাজের পরে নামাজ পড়ার স্থানে বসে থেকে উঠার আগে যদি এই দুরূদটি আশিবার পাঠ করে, তার আশি বছরের গুনাহ মাফ হবে এবং আশি বছরের সওয়াব তার আমল নামায় লেখা হবে। সুবাহান আল্লাহ। তো আপনারা তো অনেক ভিডিও আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করেন, ভিডিওটি আপনার বন্ধুদের কাছে শেয়ার করে তাদেরকে আমল করার সুযোগ করে দিবেন। সুবাহান আল্লাহ, অনেক বড় একটা আমল, তো সবাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।